সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের অবর্তমানে ভোটের মাঠে বিএনপির অবস্থান খুবই দাপুটে, এতটাই দাপুটে যে এক্সিস্টিং যে রাজনৈতিক দলগুলো আছে ইনক্লুডিং জামায়াতে ইসলামী, তাদের সঙ্গে বিএনপির ভোটের ব্যবধান অনেক বড়, অনেক বিশাল এবং এই পার্থক্যটা খুবই বড়। এখন আগামী নির্বাচনে ভোটের মাঠে কিংবা নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিকে চাপে রাখার জন্য বা বিএনপি হিসাব নিকাশ পাল্টে দেওয়ার জন্য এই দলগুলো আসলে কি করবে? যেমন ধরেন জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, তারপরে এবি পার্টি, এই রকম আরো অনেক দল রয়েছে যেগুলো আসলে বিএনপির সঙ্গে এককভাবে পেরে ওঠা একেবারেই অসম্ভব, প্রায় অসম্ভব। সেই জায়গা থেকে এবং এই দলগুলোর সবার ভোটকে এক জায়গায় করলেও বিএনপির সমান হবে কিনা সেটা নিয়েও হচ্ছে মানুষের মধ্যে এক ধরনের দ্বিধা রয়েছে। তবে গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে হিসাব নিকাশ কিরকম পাল্টেছে কিংবা আওয়ামী লীগ বা নৌকার সমর্থকদের ভোট দেওয়ার অপশন না থাকলে সেই জায়গায় এই ভোটগুলো কে ক্লিক করবে সেটা নিয়ে একটা আলোচনা তো রয়েছে। এখন প্রশ্ন হইল, এই যে যদি আগামী নির্বাচনটি হয়, মানুষের যে মতামত কিংবা মানুষের মধ্যে যে আলোচনা, এই আলোচনার মূল বিষয় হইল যে হচ্ছে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করতে পারে। এখন কথা হইল, এই হিসাবটা পাল্টাবে কে? বিএনপিকে কি এত সহজে জয়লাভ করতে দেওয়া যাবে? ভোটের মাঠে নতুন হিসাবটা তৈরি করবে কে? কিংবা এই যে ছোট ছোট যে রাজনৈতিক দল, আমি এই জামাতে ইসলামকে একটু বড় দল বলছি, বিএনপির পরের বড় দল হচ্ছে জামাতে ইসলামী, বাকি যে ছোট দলগুলো রয়েছে পাশাপাশি জামাতে ইসলামী সহ এদের যে দাবি দেওয়া রয়েছে এগুলো তারা কিভাবে আদায় করবে? এখন পর্যন্ত জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন তাদের যে উচ্চ কক্ষে নিম্ন কক্ষে যে ভোট পদ্ধতির কথা তারা যেটা বলছে পিআর পদ্ধতি, সেখান থেকে তারা সরে আসেনি, এখনো তারা সেটার উপর অনড়। ভোটের বিষয়ে আমি এই জামাতের নায়েবে আমির যিনি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তার একটা সাক্ষাৎকার প্রকাশ হয়েছে প্রথম আলোতে। তিনি সেখানে একটা কথা বলছেন যে বিএনপি, তাকে জোট নিয়ে প্রশ্ন করা হয়েছে, সেখানে তিনি বলছেন বিএনপি বলেছে জোট হবে না, আমরা এমন ঘোষণা করিনি, অর্থাৎ বিএনপির সঙ্গে জামাতের জোট হচ্ছে না, এটা বিএনপি যে ঘোষণা দিয়েছে সেখানেই ফাইনাল। কিন্তু আমরা একটা জোট করতেছি যেখানে বিএনপি থাকবে না, সেখানে বিএনপির বাইরের মেজর রাইট, কিছুটা লেফট, ইসলামিস্ট সবাই থাকবে, আমরা সেই চেষ্টা করছি। এখন প্রশ্ন হইল, জামাতের এই যে নায়েবে আমির বললেন তারা একটা জোট করছেন, মানে যেখানে বিএনপি থাকছে না, তাহলে এই জোটে থাকছেন কারা? এই প্রশ্নের বা তার এই জবাবের জবাব আমরা কোথায় পাবো? এবার আমরা একটু বিবিসি বাংলাতে যাই। বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে, জোট হচ্ছে আর একটা বিএনপির বিরুদ্ধে একটা জোট হচ্ছে, যেখানে জামাত ইসলামী, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন সহ ৮টি ধর্মভিত্তিক দলের এক মঞ্চে আসার চেষ্টা চলছে। তবে তাদের মধ্যে জোট হবে কি না তা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। অর্থাৎ এই যে তাদের মধ্যে একটা জোটের প্রক্রিয়া চলছে, জোট ৮টি ইসলামিক দলের মধ্যে জোট তৈরি করার একটা প্রক্রিয়া চলছে। তবে এই জোটটা হবে কিনা সেটা তফসিল ঘোষণার পর দৃশ্যমান হবে। তাহলে আপাতত যে প্রক্রিয়া সেটা কিসের জন্য? যেখানে এনসিপি এবং গণ অধিকার পরিষদ নিয়েও হচ্ছে আলোচনা চলছে। অর্থাৎ বিএনপির বিরুদ্ধে এমন একটা জোট তৈরি হচ্ছে যেখানে ৮টি ইসলাম ভিত্তিক দল বা ধর্মভিত্তিক দল থাকছে, যেখানে এনসিপি এবং গণ অধিকার পরিষদ থাকারও এক ধরনের কথাবার্তা চলছে, এবি পার্টিও থাকতে পারে, এরকম কথাবার্তা চলছে। এই জোটটি যদি হয়, এবি পার্টি যদি হচ্ছে গণ অধিকার পরিষদ, তারপরে হচ্ছে এনসিপি সহ যদি তৈরি হয় এই জোটটি, মিনিমাম 10-11টি দল হচ্ছে, শেষ পর্যন্ত 10-12টি দল হবে। এদের ছোট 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 অংশে ভোট রয়েছে, জামাতের বড় ভোট ব্যাংক রয়েছে এবং ইসলামী আন্দোলনেরও একেবারে কম না, একেবারে কম না, মোটামুটি ভালো ভোট রয়েছে। সেই জায়গায় আমি মনে করি এটা ভোটের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। এখন ধরেন তফসিলের আগে এরা আসলে জোট করলে কি করবে? যেটা করবে, ধরেন 12টা দল এক হইল, যেটা আবার প্রমিনেন্ট, প্রমিনেন্ট বলতে মাঠের ভোট যেমনই থাকুক তাদের কিন্তু মানুষের কাছে অ্যাজ আ পলিটিক্যাল পার্টি তাদের হচ্ছে গ্রহণযোগ্যতা আছে। কিন্তু আপনি ইসলামী আন্দোলন বলেন, এনসিপি বলেন, এনসিপি কে তো আপনি আগামী নির্বাচনে ডিঙিয়ে আপনি কোনো কিছুই করতে পারবেন না এবং করলে সেটা খুবই সমালোচনা তৈরি করবে। গণ অধিকার পরিষদ যত তাদের ভোট যেমনই থাকুক তাদের এক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে। এবি পার্টি, জামাত ইসলামী, এদের কাউকেই যদি এরা সবাই যদি জোটবদ্ধ হয়ে বলে যে আমাকে নিম্ন কক্ষেও পিআর দাও, না হলে আমরা এই যারা জোট হয়েছি, ধরেন 12 দল, 10 দল, 11 দল, 8 দল, 9 দল, আমরা জোট হয়েছি, না হলে আমরা নির্বাচনে যাব না। জাস্ট নির্বাচনের এই যে ঐকমত্য কমিশনের যা কথাবার্তা হচ্ছে সব হিসাব নিকাশ পাল্টে যাবে, সব একেবারে বিএনপি শেষ পর্যন্ত নাকে রশি দিয়ে আইসা তাদের দাবি মানতে হবে। কারণ না হলে ওই নির্বাচনটাকে তো আপনি কোনো নির্বাচনই বলতে পারবেন না, যেখানে এনসিপি থাকবে না, যেখানে গণ অধিকার পরিষদ থাকবে না, যেখানে জামাত ইসলামী থাকবে না, যেখানে ইসলামী আন্দোলন থাকবে না, খেলাফতে মজলিস। আমি বলছি যদি এখনো জোট হয়ে যায়নি, আর আমি মানে জোট হওয়ার সম্ভাবনা তারা বলছে, না হওয়ার সম্ভাবনাও রয়েছে, শেষ পর্যন্ত তাদের মতাদর্শিক জায়গা থেকে তাদের মিল নাও হইতে পারে, কিন্তু আমি বলছি যদি জোট হয়ে যায় এটা হিসাব নিকাশ পাল্টে দিবে। এটা তো গেল মানে নির্বাচন প্রি Election পরিস্থিতি, অর্থাৎ তফসিলের আগে প্রি তফসিল পরিস্থিতি, নির্বাচনে আসলে এটা কি কেমন প্রভাব ফেলবে আর কি, সেটা নিয়ে একটু বলা দরকার। এই যে জোটটা হচ্ছে, তারা বলছে এটা আসলে এক ধরনের নির্বাচনী জোট। তারা সারা দেশে যাচাই বাছাই করে ধরেন 10 দল তারা একসঙ্গে হইলো, এই 10 দল মিল্লা তারা সারা দেশে 300 আসনে, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তারা সারা দেশে 300 আসনে প্রার্থী দেবে। প্রার্থী দেওয়ার ক্ষেত্রে তারা হচ্ছে ধরেন এখানে ইসলামী আন্দোলনের শক্তি বেশি, ধরেন বরিশাল শহরে যে আসন, সেখানে ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী তাকে হয়তো বাছাই করা হইতে পারে। ধরেন আমার এলাকার যে আসন, সেখানে হয়তো জামাতের প্রার্থীকে বাছাই করা হইতে পারে, সেখানে জামাত ছাড়া অন্য আর কারো, জামাত বিএনপি ছাড়া আর কারো তেমন ভোট নেই। ধরেন মোহাম্মদপুরের যে আসন, আমি যে এলাকায় থাকি, এখানে ধরেন খেলাফতে মজলিস এক হইলো, এখানে মামুনুল হককে প্রার্থী দেওয়া হইল। আমি হাইপোথেটিক্যালি বলতেছি, তারা জাস্ট এই আসন ভিত্তিক এইভাবে প্রার্থী চুজ করবে। এখন ধরেন এখানে ধরেন মোহাম্মদপুর বা ঢাকা 7 আসন বা যে কোনো একটা আসন ধরেন, এই আসনটা ধরলাম আমরা মোহাম্মদপুরের আসনটা, এটা সম্ভবত ঢাকা 13 আসন বা যে কোনো একটা আসন ধরলাম। এই আসনে ধরেন জামাতের ভোট আছে ধরেন 5%, ধরেন ইসলামী আন্দোলন আছে 1%, তারপরে খেলাফত মজলিসের আছে, তারপরে এই এনসিপির আছে, তারপরে গণ অধিকার পরিষদের, সবাই মিল্লা টিল্লা বিএনপির সঙ্গে ফাইট দেওয়ার মতো একটা ভোট হয়ে যাচ্ছে যদি এই জোটটা হয়। সেই ক্ষেত্রে ভোটের মাঠে এই জোটটা হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। এখনো গণ অধিকার পরিষদ বলেনি যে হচ্ছে তারা এই জোটটা করতেছে, আবার তারা উড়িয়েও দেয়নি যে তারা এটার সঙ্গে নাই। এনসিপির টোনও ঠিক একই, অর্থাৎ এই জোটটা হওয়ার একটা পসিবিলিটিস তৈরি হয়েছে। এই পসিবিলিটিটা গুলো এত মারাত্মকভাবে তৈরি হয়েছে যে তারা এটাকে ডক্ট্রিন অফ নেসেসিটির জায়গা থেকে দেখছে যে এই ডক্ট্রিন অফ নেসেসিটির জায়গা থেকে আমাদেরকে এই জোটটা করতে হচ্ছে, যেখান থেকে মূল স্লোগান কিংবা মূল প্রতিপাদ্য বিষয় কিংবা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপি ঠেকাও। অর্থাৎ বিএনপির সঙ্গে ফাইট দিয়ে যদি সমান সমানে তারা ভোট আদায় করে নিতে পারে, আগামী নির্বাচনে এটা ভোটের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। পাশাপাশি প্রি Election যদি তারা হচ্ছে পিআর পদ্ধতি নিম্ন কক্ষেও আদায় করে নিতে পারে, এটাও তাদের এক ধরনের জয় হিসাবে আমি দেখব। কারণ আপনি ধরেন ওই পিআর পদ্ধতি যখন হচ্ছে সে আদায় করে নিল, ছোট দল হিসাবে সে 5%, 10% বা 2%, 3% ভোট পেয়ে সে কয়েকজন প্রার্থী বা কয়েকজন হচ্ছে এই মেম্বার সে Parliament এ ঢুকাইতে পারতেছে।
আবার বিএনপি যদি কোনোভাবে 48% পায় ভোট, 49% পায় বা 50%-এর কম পায়, সেক্ষেত্রে বিএনপিকে কোয়ালিশন করতে হচ্ছে, কারো না কারোর সঙ্গে জোট করতে হচ্ছে, অর্থাৎ নড়বড়ে হচ্ছে। পিআর করলেই বিএনপির মূল ভয়ের জায়গা যেটা, এটা এই জোটটা হওয়ার ফলে বিএনপির জন্য এটা একটা ভীতিকর বিষয় হয়ে থাকবে। সেই ক্ষেত্রে আসলে এই বিষয়গুলো কিভাবে মীমাংসা হবে, আবার এই জোটটা হয়ে গেলে যদি তারা ঘোষণা দেয় নির্বাচনে না যাবে না, তখন যে সংকটটা তৈরি হবে সেগুলো কিভাবে মীমাংসা হবে, সব মিলিয়ে আমি একটা জটিল পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই জটিল পরিস্থিতি আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি বারবার বিপাকে পড়ার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা রাজনীতিতে আসলে এটা কত দূর গড়ায়। আবার বিএনপির কাছেও কিন্তু অনেক অপশন রয়েছে। অপশনগুলো কেমন? বিএনপি একটা বড় দল, তারা আশা করতেই পারে দেশে 300 আসনে সবকটি আসনে তারা ভালো ফাইট দেওয়ার মতো ভোট তাদের রয়েছে এবং সব আসনে তারা জিততে পারে, এরকম আশাটাও তারা করতে পারে। সেখান থেকে কয়টি আসন তারা পায় যদি আসন ভিত্তিক নির্বাচন হয়, সেই ক্ষেত্রে ধরেন খেলাফতে মজলিস, নুরুল হক নুরের দল, এনসিপি, যে কোনো দলকে যদি সে অফার করে, সেই অফার, যেমন নুরুল হক নূরকে যদি 5টা আসন অফার করে, গণ অধিকার পরিষদকে, খেলাফতে মজলিসকে যদি 5টা আসন অফার করে, যে কেউই চলে যাবে। কারণ আপনি পিআর পদ্ধতি হইলেও তো তারা 5টা আসন পাবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। এই হিসাব নিকাশগুলো বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে দেখা যাবে। সেই হিসাব নিকাশে শেষ পর্যন্ত কে জয়লাভ করে এটা কিন্তু আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো। নির্বাচনে আগেই আমরা বুঝে যাব কে হিসাব নিকাশে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্ত।